রে ভাইরা তায়েফsetminusারা নবীকে রক্তাক্ত করলো আমার নবী কই যাবে কই যাবে মক্কায় জায়গা নাই তাইফে জায়গা নাই তাইফ থেকে ভারাক্রান্ত মন নিয়ে আমার নবী মক্কায় ফিরে আসলেন বিশ্বনবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্বনবী ধাদা করে কাঁদেন ঝড় ঝড় করে নবীর চেহারা মোবারক থেকে চোখের পানি গলে গলে পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে এই মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবী মক্কার অন্যতি দূরে দাঁড়িয়ে জায়েদকে পাঠালেন জায়েদ যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা যাও অমুকের কাছে যাও সেহেদেনা জায়েদ গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বনবী বললেন যাও মুখ লোকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না নিজ জন্মভূমিতে বিতাড়িত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও ইবনে ঘরে যাও তার কাছে গেলেন মতে ইবনে আদি রাজি হয়ে গেল সুমান বলেন দেখেন অনেক বিপদের সময়ও আমি নিজে সাক্ষী সামাজিক ভাবে রাজনৈতিক ভাবে কত ঝঞ্ঝা কত ষড়যন্ত্র কত কনস্পারেসি পারি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায় সুবাহ আল্লাহ মোত আদি আল্লাহ তার মনকে নরম করে দিলেন মোতাহ বলে মোহাম্মদ আমি তোমাকে আশ্রয় দিব তার দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে স্কট দিয়ে গার্ড অফ অনার দিয়ে মোহাম্মদকে মক্কায় ঢুকাও আর বলো আমি আমান দেবো আমান কি দিব আমান মানে সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিষ্ণু ইসা নিয়ে আসলো নবী কাবার চারদিকে তাওয়াফ করলেন নামাজ পড়লেন আবু জাহেল উতবা সাইবা অলিদ মুগিরা সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ আদি ঘোষণা দিয়েছেন আমি মোহাম্মদকে আমান দিয়েছি মোহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ নবীর এই বিপদ কালে মুহূর্তে মতে আমি হৃদয়টারে নরম করে দিলো কে আচ্ছা লালমনিরহাটের হাটের ভাইরা বলেন এই মতে কি মুসলিম ছিল না মুশ্রিক সবাই বলতে হবে মুসলিম না মুশ্রিক তাহলে মুশ্রিকের কাছ থেকে নবী পলিটিক্যাল এসাইলাম আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল এসাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয় ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মুতেম যখন মারা গেল বিষ্ণু ইসলাম হিজরত করে মদিনায় চলে গেলেন সুবাহ কিন্তু মতিম যে বিশ্বনবীর উপকার করছে এটা বিশ্বনবী ভুলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেয়াল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেয়াল থাকে না এরকম আছে না নাই আমার নবী বলে নাই বদরের প্রান্তরে সত্তর জন যখন বন্দি করে বিশ্ব নবীর সামনে হাঁটু গেড়ে দাঁড় করানো হলো বসানো হলো সত্তর জন কাফের কয়জন বিশ্ব নবী তাদের দিকে তাকিয়ে বললেন সই বুখারির বর্ণনা লাউকান আল মোতে ইবনু আদি হাইয়ান সুম্মা কাল্লামানি হ্যাঁ উলা ইন নথনা লাতারাক্ত হুম লাহু বদরের প্রান্তরে সত্তর জন বন্দি কাফেরের দিকে তাকিয়ে আমান নবী বললেন আজকে মোতে ইবনে আদি যদি বেঁচে থাকত আর তোমাদের সত্তর জনের ব্যাপারে যদি মোতে এক একবাক্যে একটা সুপারিশ করত তার সম্মানে আজকে তোদের সবাই আমি মাস করে দিতাম সোমানাল্লাহ নাই ওই যে চিল্লাচিল্লি যে কথা বোঝে নাই কোন জিনিস মিস করছে ওরা নিজেরাও বোঝে নাই বিশ্বনবী মোতেহেমের এই সাহায্যের কথা বলে নাই জন মুশশেক হাটু গেড়ে বসা নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি মোতেরহেম বেঁচে থাকতো আর মতেম যদি তোদের জন্য সুপারিশ করতেই আবর্জনাগুলোর ব্যাপারে সুপারিশ করতে আমি মুহূর্তেই তোদেরকে এমনি মাফ করে দিতাম এবার বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড শুধু তাই নয় যাকে যে সম্মান দেয়ার আমার নবী দিতেন হোক আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক অমুসলিম ইসলাম যখন রোমান সম্রাটের কাছে চিঠি লিখেছেন আমার প্রিয় অল্প কয়েক মিনিট জরুরি কথা বলবো এদিকে তাকান এদিকে এদিকে তাকান রোমান সম্রাটের কাছে বিষ্ণনবী যখন চিঠি লিখলেন লিখলেন মিন ইলা মোহাম্মদ আদিমের রোম মোহাম্মদের পক্ষ থেকে হিরাক্লিয়াসের কাছে যিনি হচ্ছেন আদিমের রোম এটা নবী নিজ থেকে বানায় লেখছেন অতিরিক্ত সম্মান দিয়ে কোন রাষ্ট্রপ্রধান যখন আসে তাদেরকে আমরা কি বলি জানেন তার নামের শেষে এইচ ই এটা লিখতে হয় এইচ ডট ই ডট মানে হিজ এক্সেলেন্সি কি লেখে হিজ এক্সেলেন্টি অথবা ইউর হাইনেস ইউর ম্যাজেস্টি দেখেন বিশ্বনবী সাহা ইসলাম সব নবীদেরও নবী তিনি একজন মুশরিক খ্রিস্টান সম্রাট রোমান সম্রাটের কাছে চিঠি লিখতে যেয়ে লিখতেছে ইলা হিরাকলা আদিম রোম হিরাক্লিয়াসের কাছে আমার চিঠি যিনি রোমের আদিম হিজ হাইনেস মানে রোমের অনেক সম্মানিত এক বাহাদুর আওয়াজ করে বলেন সুবাহান আল্লাহ তার মানে যাকে যে সম্মান দেয়ার এটা বিশ্বনবী দিতেন এমনকি যে ইহুদিরা ভালো ছিল এই ইহুদিদেরও প্রশংসা করেছেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া এক ইহুদির প্রশংসা করেছেন বিশ্বনবী ইহুদির কার কার আমি তো আমার ভাইয়ের প্রশংসা করি না আমি তো এক আলেম আরেক আলেমের স্পেস দেই না আমি তো এক দাই আরেক দাইর সাথে বসতে চাই না আমার নবী ইহুদির প্রশংসা করে কার প্রশংসা ওই ইহুদির নাম ছিল মুখাইরেক সিরাত গ্রন্থ ঘাটলে পাবেন তিনি বলেছেন মোখাইরে খাইরু ইয়াহুদ মোখাইরে ইজ দ্য বেস্ট অফ দ্য জিউস জুইসদের মধ্যে সে সবচেয়ে ভালো কেন প্রশংসা করলেন তার এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের মুসলিম মুশ্রিক ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে কিন্তু তৃতীয় হিজরিতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো সবার কথা ছিল যেই আক্রমণ করে আমরা মদিনাকে বাঁচাবো কোন শহরকে বাঁচাবো মদিনাকে কিন্তু কোরাইশা যখন অ্যাটাক করলো ইহুদিরা আর আসে না ইহুদিরা আর বেরোয় না বিশ্বনী বলেন ওহে ইহুদিরা তোমরা না চুক্তি করলাম আমার সাথে যে মদিনা বাসাতে সবাই ঝাঁপিয়ে পড়বো আসো একটা ইহুদিও বেরোয় না কেউ আসে না সেদিন একজন ছাড়া তার নাম মোখাইরেক তার নাম কি মোখাইরেক বাহাদুরের মতো ঘোরসাওয়ার হয়ে বেরিয়ে গেলেন এবং বললেন গোটা ইহুদি সাম্রাজ্যের একজনও যদি না আসে আমি মুখাইরেককে কেউ ঘরে আটকে রাখতে পারবে না বেরিয়ে আসলেন এসে বললেন আমি মোহাম্মদের পক্ষে যুদ্ধ করব আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারীরা পাবে না আমার সম্পদ তোমরা মোহাম্মদকে দিয়ে দিবা বলেন উহুদের ময়দানে জন মুসলমান শহীদ হলো ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হলো সুমানাল্লাহ বলেন মুসলিমদের লাশ যখন নিয়ে আসা হলো এই মুখাইরিকের লাশ নিয়ে আসা হলো মুসলিমদের লাশের পাশে মুখাইরিকের লাশ দেখে বিশ্বনবী মুখাইরিকের প্রতি অনেক খুশি হলেন আর বিশ্বনবী খুশি হয়ে বললেন ইয়াহুদ মুখাইরিক যদিও তুমি ইহুদি তারপরে তুমি সব ইহুদিদের মধ্যে সেরা ইহুদি পড়েন সুবহানাল্লাহ আমার নবী ইহুদিকেও সম্মান দিতে কার্পণ্য করে নাই আওয়াজ করে বলেন আল্লাহ আকবার প্রিয় ভাইরা এবার সর্বশেষ আওয়াজ করে বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড নাকি ব্রড মাইন্ডেড সবাই বলেন ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড এজন্য অমুসলিম হইলেই তারা আমাদের শত্রু নয় শত্রু কারা লালমনির হাটের ভাইয়েরা শোনেন শত্রু কারা যে সমস্ত অমুসলিম আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমাদের ভূখণ্ড থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমার ধর্ম নিয়ে তুচ্ছতা ছিল করে চিল্লায় বলেন ঠিকিরা তারা আমাদের শত্রু সাধারণ অমুসলিমরা আমার শত্রু নয় এই যে হিন্দুরা থাকে আমার ভাই বৌদ্ধরা আমার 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 ভাই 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 খ্রিস্টানরা তারা নয় তারা মায়ের পেটের ভাই নয় তারা মানবিক দিক থেকে ভাই ও মানুষ আমিও মানুষ ইসলাম মানুষকে সম্মান করে চিল্লিয়া বলো ঠিক যারা আমাদের অস্তিত্বকে নিশ্চিন্ন করতে চায় যারা আমাদের ভূখণ্ডকে দখল করতে চায় যারা আমাদেরকে নিয়ে মকারি করে ফান করে টিটকারি করে আমার ধর্ম নিয়ে খেলা করে তা করে ওদের বিরুদ্ধে আমাদের জেহাদ সাধারণ মুসলিম আমাদের শত্রু নয় আপনি জানেন নিউ ইয়র্কে আমি তো নিউ ইয়র্কে ছিলাম অনেকদিন ওখানে ফিলিস্তিনিদের পক্ষে যখন আমরা মিছিল করেছি অনেক ইহুদি আমাদের সাথে মিছিলে দাঁড়িয়েছে কারণ ওরাও জানে এই ভূখণ্ড ফিলিস্তিনিদের ভূখণ্ড আওয়াজ করে বলো লালমনির হাট ইসরায়েলের রাজধানী তো তেলা বিবে অনেক ইহুদিরা বেঞ্জামিন নেতানিয়াহু তার বিরুদ্ধে মিছিল করেছে তো তারা কি আমাদের শত্রু না অনেক খ্রিস্টান আমাদের সাথে আমাদের স্বার্থ রক্ষায় আমাদের পাশে দাঁড়িয়েছে খেয়াল রাখবেন হিন্দু আর হিন্দুত্ববাদ এক নয় ইহুদি ধর্ম আর জায়নিজম এক নয় জায়নিজমের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আমাদের জেহাদ চিল্লায় বলেন ঠিকা এই যে ফিলিস্তিনের ভাইরা তারা তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করছে করে যাচ্ছে আমরা এটাকে সমর্থন জানাই চিল্লাই বলো ঠিকিরা কাশ্মীরের ভাইরা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে আমরা সেই সংগ্রামকে সমর্থন জানাই আওয়াজ করে বলো ঠিক ইসলামকে নিশ্চিন্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আওয়াজ করে বলতে হবে না ওই সমস্ত দুর্বৃত্তদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা যদি ঐক্য ঐক্যবদ্ধ থাকতে পারি ওই দুর্বৃত্তরা চান্স পাবে না আমরা ঐক্যবদ্ধ থাকতে আছি। লালমনির হাটের ভাইরা আমরা ঐক্যবদ্ধ থাকলে ওই দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের সময় লাগবে না তাদের কালো হাত ভেঙে দিতে রাজি আছে মুসলমান কারা কারা রাজি দু হাত তুলে দেখা আমার প্রাণ প্রিয় লালমনির হাটের ভাইরা শত্রু কাফের আর অশত্রু কাফের মধ্যে পার্থক্য আছে না নাই আবু তালেব ও আবু জাহেল ও কিন্তু দুই মুশ্রিকে পার্থক্য আছে না নাই আবু তালেব নবীর চাচা মুশরিক মারা গিয়েছে মুশ্রিক অবস্থায় কিন্তু আজীবন আমার নবীকে আগলে রেখেছে আমার নবীকে সাপোর্ট করেছে ভালোবেসেছে আবু জাহেল মুশ্রিক মারা গিয়েছে মুশ্রিক হিসেবে আজীবন আমার নবীর বিরুদ্ধে চারণ করেছে আবু জাহেলের শক্তি সামর্থ্য স্ট্র্যাটেজি প্ল্যান সব আমার নবীর বিরুদ্ধে ছিল আবু জাহেলের কারণে একটা দিন শান্তিতে আমার নবী মক্কায় ঘুমাতে পারে নাই চিল্লায় পড়েন ঠিক কিনা এজন্য রাব্বুল আলামিন বলেন লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইয়াকাতিলুকুম ফিদ-দীনি ওয়ালাম আল্লা বলে গোলামেরা শুনো শুনো যে সমস্ত অমুসলিম তোমাদের সাথে ধর্মযুদ্ধে লিপ্ত হয় না তোমাদের বিরুদ্ধে যে সমস্ত অমুসলিম অস্ত্র ধরে না যে সমস্ত মুসলিম তোমাদেরকে তোমাদের জন্মস্থান থেকে ভূখণ্ড থেকে তাড়িয়ে দেয় না তাদের সাথে ভালো আচরণ করতে আমি আল্লাহ নিষেধ করি নাই তাদের সাথে সদাচরণে কোনো নিষেধাজ্ঞা নাই বরং তাদের সাথে সদাচরণ করো এটাই আমি আল্লাহ চাই তাহলে আমার যে অমুসলিমরা আমাদের সাথে শত্রুতা করে না উচ্ছতা ছিল করে না আমাদের ভূমি থেকে আমাদেরকে উচ্ছেদ করতে চায় না আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরে না ওই অমুসলিম ভাইদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব আছে কোনো বিরোধ আছে বরং আছে ভালোবাসা বরং আছে কি এই ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করবো রাজি মুসলমান আমাদের পুঁজি ভালোবাসা আমাদের পুঁজি কি এবার আওয়াজ করে বলেন আমার